আপনি নাকি মসজিদ বন্ধ করে দিয়েছেন জি মসজিদ বন্ধ করে দিছি মসজিদ বন্ধ করে দিয়েছেন মানে মানুষজন নামাজ পড়তে যাবে না শুনলাম স্যার নামাজ পড়তে এসে ফিরে যাচ্ছে ইমাম সাহেব আপনার কিন্তু চাকরি থাকবে না বলে দিলাম আপনি কি বাদ দিবেন আমি নিজেই চাকরি করব না সম্মানিত এলাকাবাসী করিমপুর পশ্চিম পাড়া জামে মসজিদ আজকে আসলে নামাজ পড়ার থেকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়া হবে কি হয়েছে কি ব্যাপার মাইকে এগুলো কি শুনছি আপনি নাকি মসজিদ বন্ধ করে দিয়েছেন একি তালা তো বড়া হয়ে গেছে এখনো তো জামাতের সময়ই হয়নি কেন আপনি কি নামাজ পড়বেন নামাজ পড়লে বলেন তালা খুলে দিচ্ছি না নামাজ বলবো না কিন্তু আপনি যে বলেন মসজিদ আসলে পথ থেকে বন্ধ করে দেবেন মসজিদ কী কারণে বন্ধ করছি এটা আপনি কাছে আমি বলবো না এই ভাগ মুসলমানের দেশই বাংলাদেশ এই বাংলাদেশে আপনি একটা মসজিদ বন্ধ করে দিচ্ছেন এই সাহস আপনি কোথায় পেলেন শুনেন ভাই আপনার কাজ আপনি করেন আমাকে আমার কাজ করতে দেন কেশিয়ার সাহেব আপনাদের ইমাম সাহেব নাকি মসজিদ বন্ধ করে দিল খোঁজ খবর কি কিছু রাখেন কি বলছিস সব ও আমার তো আমার মনেই নেই আপনি তো জুম্মার দিন ছাড়া মসজিদে যানি না মসজিদে যাই না মানে প্রত্যেক শুক্রবার জুমার না যাই আমি শুনলাম ইমাম সাহেবের তিন মাসের বেতন বাকি ইমাম সাহেব যাবি না কি করবি বেতন বাকি হবে কেন জুম্মার দিন তো কালেকশন ভালোই হয়

আমরা সবাই যাই আপনি নাকি মসজিদ বন্ধ করে দিয়েছেন জি মসজিদ বন্ধ করে দিয়েছি মসজিদ বন্ধ করে দিয়েছেন মানে মানুষজন নামাজ পড়তে যাবে না শুনলাম নামাজ পড়তে ফিরে যাচ্ছে আমি আজান দিয়ে নামাজ পড়ে ওখানে বিশ মিনিট বসেছিলাম কেউ তো নামাজ পড়তে আসলো না কে নামাজ পড়তে গেল কি না গেল? সেটা আপনার দেখার বিষয় না আপনার যে দায়িত্ব দিয়েছি সে দায়িত্ব ঠিক মতো পালন করেন আপনি কি আপনি দায়িত্ব পালন করছেন আমার তিন মাসের বেতন বাকি আমার ঘরটার কি অবস্থা আমার ঘরটার দিকে তাকান আমার ঘরটা যে ভেঙে পড়ে যাচ্ছে এই টেনশন তো আপনি করবেন না না। বেতন বাকি আছে বেতন দেওয়া যাবে আপনি না খেয়ে তো আর নেই মহল্লার মানুষ তো তিন বেলা খেদে দিচ্ছে তো নাকি মনে রাখবেন হুজুর আপনি কিন্তু তিন বেলা আমাদের বাড়িতে খান যারা পাঁচ অক্ত নামাজ পড়ে না তাদের বাড়ি আমি খাবই না ইমাম সাহেব আপনার কিন্তু চাকরি থাকবে না বলে দিলাম আপনি কি বাদ দিবেন আমি নিজেই চাকরি করব না সুখে থাকতে ভতে গলায় না এই নেন আপনার সাবি। দরকার হয় ভ্যান চালিয়ে হালাল ইনকাম করে খাবো কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের বাড়ি আমি খাবো না বাজান তুমি ঠিকই কইছো নামাজ পড়া নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই যেই মসজিদ বন্ধ করেছেন আন্দোলন শুরু হয়ে গেছে আপনি কিন্তু আমার অপমানই করলেন ইমাম সাহেব এখানে অপমানের কি হলো জেরে সত্যি সেটাই বললাম এই চলো তোমরা প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন